Bangladesh এ মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র মৃত্যুদণ্ডের রায়কে ঐতিহাসিক বলে আখ্যা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। রায়ের পর দেশে উত্তেজনা ছড়িয়ে পড়লে সরকার সবাইকে শান্ত ও সংযত থাকার আহ্বান জানিয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকার এক বিবৃতিতে জানায়, এই রায় দেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। তবে রায়কে কেন্দ্র করে কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা, সহিংসতা বা আবেগতাড়িত আচরণ থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। সরকার স্পষ্টভাবে বলেছে, জনশৃঙ্খলা বিঘ্নিত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রায়ে বলা হয়, অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধে Sheikh Hasina ও কামালের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে। মামলার অপর আসামি তৎকালীন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ায় ৫ বছরের দণ্ড পেয়েছেন। Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে এই রায় নতুন অধ্যায় সৃষ্টি করেছে। সরকার শান্ত থাকার আহ্বান জানালেও রায়কে ঘিরে দেশের সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে।